সন্তানদের চলাফেরা করা, দেখা যায় যে সে সন্তানটা কোথায় যাচ্ছে, কার সঙ্গে মিশছে, তার মহিলা বন্ধু বেশি নাকি পুরুষ বন্ধু বেশি, বিপরীত লিঙ্গের প্রতি তার কেমন চলাফেরা হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো যদি পরিবার থেকে মেনটেন করা হয়, যদি পরিবার থেকে নজরদারি করা হয়, তাহলে সেই ক্ষেত্রে ধর্ষণের হারটা কমে আসতে পারে কিনা, বা পারিবারিক যে বিষয়টা সেটা কতটুকু ভূমিকা রাখে এই ক্ষেত্রে?
জি অবশ্যই, এটা তো অবশ্যই পরিবারকে সচেতন হওয়া দরকার এবং এইসব যদি খেয়াল রাখে তাহলে শুধু শ্লীলতাহানির ঘটনা কমবে সেটাই নয়, বরং একজন শিক্ষার্থী তার লেখাপড়ার মান কিংবা তার চলাফেরার যেটা পর্যায়, এগুলোও কিন্তু পরিশীলিত হবে। একজন ছেলে সে লেখাপড়া কি করছে বা করছে না সেটা একজন অভিভাবকের যেমন পর্যবেক্ষণ করা দরকার, সে বাড়িতে কতটুকু পড়ে, স্কুলে গেলে সে হাজিরা কতটুকু থাকে, আবার স্কুলে সে কতটুকু অবস্থান করে, কিংবা কলেজে গেলে সে কলেজেই থাকে কিনা বা কলেজ থেকে বের হয়ে যায় কিনা। ইউনিভার্সিটিতে গেলে তখন তো একজন ছেলে বলা যায় একটা ছেলে একটা মেয়ে, তখন কিন্তু সে ম্যাচিউরড। তারপরও অভিভাবকের উচিত হলো মাঝে মধ্যে খোঁজখবর নেওয়া, শিক্ষকদের সাথে সাক্ষাৎ করে তাদের সাথে সম্পর্কে জানা, বা একান্ত যারা মানে তার কাছের টিচার তাদের কাছে তার খোঁজখবর নেওয়া। তাতে কি হবে, তাতে এই ছেলে অন্তত অন্যদিকে চলে যাওয়ার কিংবা স্কুল কলেজ ইউনিভার্সিটির ক্লাস ফাঁকি দেওয়ার এই সমস্ত প্রবণতা থেকে সে অন্তত অনেকটাই সে কিন্তু মুক্ত থাকবে।
নিরাপদ থাকবে। জি
আবার ধরেন এই যে কলেজে বা ইউনিভার্সিটিতে এখন তো স্কুলে শুরু হয়ে গেছে ডেটিং করা, এইসব ছোট অপ্রাপ্ত বয়স্ক দেখা যায় ছেলেমেয়েরা তারা যে ডেটিং করে, এটা কিন্তু একটা আশ্চর্য বিষয়।
জি জি,
এটা তখন কখন করতে পারে? যখন সে শিক্ষককে ফাঁকি দিতে পারে, যখন সে অভিভাবককে ফাঁকি দিতে পারে, তখন কিন্তু করে। ওই স্কুলের নাম করে কলেজের নাম করে চলে গেল, আর সে কিন্তু স্কুলে গেল না, তাহলে তার দ্বারা তো দুর্ঘটনা ঘটতেই পারে। সুতরাং সেজন্য অভিভাবককে সচেতন হওয়া দরকার। আবার তার বন্ধু বান্ধব কে, এগুলি অবশ্যই খেয়াল করা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আল মারউ আলা দীনে খালিলিহি ফালিয়ানজুর বিমা ইউখালিলু।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
প্রত্যেক ব্যক্তি তার বন্ধুর রীতিনীতি গ্রহণ করে, তার আচার আচরণ সে কিন্তু অনুকরণ করে, গ্রহণ করে। সুতরাং তোমাদের প্রত্যেকের খেয়াল করা দরকার যে সে কার সাথে বন্ধুত্ব করছে। তাহলে এটা কিন্তু সাধারণ মানুষের ব্যাপারে। তাহলে আমরা অভিভাবক, আমরা পিতামাতা, আমরা কিন্তু অবশ্যই আমাদের সন্তানদের কিংবা অভিভাবক তার শিক্ষার্থীর অবশ্যই খোঁজখবর নেবে বন্ধুকে।
খোঁজ খবর নেবেন।